বেরিয়ে আছে কি রে? এইসব ভোটের তো এখন বেরিয়ে আছে।
লাইভ হচ্ছে। দর্শক, দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিন্তু জাকসু নির্বাচন ইতিমধ্যে অনুষ্ঠিত হয়েছে। আমরা এখন অবস্থান করছি জাকসু নির্বাচন কমিশন কার্যালয়ে। আমরা ইতিমধ্যে দেখি দেখতে পেয়েছি যে এখন পর্যন্ত প্রায় পনেরো থেকে বিশ পনেরো ষোলোটির মতো হল থেকে কিন্তু ব্যালট বাক্স কিন্তু নির্বাচন কমিশন কার্যালয় ইতিমধ্যে নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণের মধ্যে হয়তো কিছু সময়ের মধ্যে হয়তো ভোট গণনা কার্যক্রমটি শুরু করা হবে। এখন আমরা আরেকটি বিষয় লক্ষ্য করছি যে ব্যালট বাক্স আনার সময় এবং সার্বিক বিষয়গুলো কিন্তু ডিজিটাল ডেস্কের মাধ্যমে দেখানো হচ্ছে। এখানে বিষয়টি কিন্তু লক্ষণীয়। এর বাইরেও আরেকটি বিষয় জানিয়ে রাখছি যে নির্বাচনে ভোটার এবং প্রার্থীদের ফলাফল নিয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে কিন্তু জাকসু নির্বাচন কমিশন ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় এই ধরনের ডিজিটাল ডেস্ক কিন্তু স্থাপন করেছে। আমরা সে বিষয়টি কিন্তু দেখতে পেয়েছি। আলামিন, আলামিন,
কি চলে যাবে?
ফোনটা বাইর কর, ফোনটা বাইর কর। না লাইভে আছে, ফেসবুকে ভোট বাংলা এই জেমবি নেই,
আস্তে আস্তে
ভিতরের পেপার আবার ছিঁড়ে ফেলে।
একবার মাথা দিয়ে দিল।
দর্শক, আমরা
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার
আরে।
তিনশো চুরাশি সেট এগারোশো বাউন্নটা, বাকি তো নষ্ট তো সব সব ফেরত দিয়ে গেছে।
না, নষ্ট হিসেব আলাদা। এই সেই ভোটটা কি এখন
মিলবে না, মিলবে না। ধরেন তিনের এক নষ্ট হয়েছে, তিনের বিশ নষ্ট হয়েছে, তিনের তিন নষ্ট হয় না।
দর্শক, যেমনটি জানাচ্ছিলাম যে এখন পর্যন্ত কিন্তু সবগুলো হলে হল থেকে কিন্তু ব্যালট বাক্স এখন পর্যন্ত সিনেট হলে এসে কিন্তু পৌঁছায়নি। আমরা আশা করছি নয়টা থেকে দশটার মধ্যে নির্বাচন কমিশনের যে ভোট কেন্দ্রে যে ব্যালট সমূহ হয়েছে সবগুলো ব্যালট চলে আসবে আমাদের হাতে, নির্বাচন কমিশনের হাতে চলে আসবে এবং এরপর থেকে ভোট গণনার কাজটি কিন্তু শুরু হবে বলতে বলে কিন্তু নির্বাচন কমিশন থেকে আমাদেরকে জানানো হয়েছে।
পুলিশি নিরাপত্তায় ব্যাপক পুলিশি নিরাপত্তায় এই সিনেট ভবনে নিয়ে আসা হচ্ছে। এখানে সংবাদকর্মীরা যেমন আছে তেমনি আছে প্রশাসনের পর্যাপ্ত পরিমাণ লোকবল এখানে রয়েছে।
দর্শক, এর বাইরে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি যে এখানে কিন্তু বিভিন্ন হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদে যারা প্রার্থী রয়েছেন, প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা এবং শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ভোট কেন্দ্রে এখানে কিন্তু উপস্থিত হয়েছেন। তাদের স্বচ্ছতা এবং জবাবদিহিতা কিন্তু তারা নিশ্চিত করার জন্য কিন্তু তারা এখানে আসছেন। এর বাইরে আমরা যে বিষয়টি খেয়াল করেছি যে প্রশাসনের পক্ষ থেকে কিন্তু নিরাপত্তা জোরদার ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হয়েছে এখানে, যেটি আমরা লক্ষ্য করেছি, আপনাদেরকে যেটি আমরা দেখিয়েছি। এর পাশাপাশি কিছু হলে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় উপাচার্য বরাবর যে বিষয়টি আমরা উপাচার্য মহোদয় যে বিষয়টি আমাদের নিশ্চিত করেছেন যে কিছু হলে সে বিষয়টি কিন্তু সে বলেছে যে কিছু হলে যে যতক্ষণ পর্যন্ত না লাইন শেষ হবে ততক্ষণ পর্যন্ত ভোট গ্রহণ চলবে, যে বিষয়টা আমরা কিন্তু এই ডিজিটাল ডেস্কের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক,
দেওয়া হয়নি। পরবর্তীতে প্রার্থীদের দাবির মুখে কিন্তু এই টালি দেওয়া হয়। আরেকটি অভিযোগ উঠে আসছিলেন সমস্ত প্যানেল থেকেই যারা প্রতিদ্বন্দ্বিতা করছিলেন তারা সবাই একই ধরনের অভিযোগ করেছিলেন যে পোলিং এজেন্টের ব্যাপারে অসুবিধা ভুগেছিলেন।
এবং জাকসু নির্বাচন সবচাইতে আজকে যে বিষয়টি ঘটেছে যে ছাত্রদল কিন্তু ইতিমধ্যে তাদের নির্বাচন বা তারা কিন্তু বর্জন করেছে।
গতকাল সন্ধ্যা তারা দাবি জানিয়েছিলেন তাদের যেন পোলিং এজেন্ট যেন প্রতিটি কেন্দ্রে দেওয়া হয়, সেটি সিদ্ধান্ত আসতে
দর্শক, আমরা যে বিষয়টি আপনাদেরকে জানিয়েছি। এরপরে শিবিরের প্রতিক্রিয়া কিন্তু শিবির কিন্তু প্যানেল কিন্তু প্রতিক্রিয়া জানিয়েছেন। এর পাশাপাশি শিবির ছাত্র শিবির সমর্থিত প্যানেল সহ স্বতন্ত্র প্রার্থী এবং বাকশাল সমর্থিত প্যানেলরা কিন্তু তারা কিন্তু তাদের নির্বাচনে সহাবস্থান বজায় রাখছে এখন পর্যন্ত।
রাত বারোটার পরে একটি গণবিজ্ঞপ্তি জারি হয় প্রার্থীরা পোলিং পেতে পারবেন। কিন্তু এই প্রেক্ষাপটে কিন্তু অনেক কেন্দ্রেই আবার সকালের দিকে প্রার্থীরা সমস্যায় পড়েছেন যে অনেক কেন্দ্রে আসলে এই মেসেজটি ক্লিয়ার ছিল না যে আসলে কি পোলিং এজেন্ট দেওয়া যাবে কিনা বা
এর বাইরে নির্বাচন কমিশনকে ঘিরে আজকে প্রার্থীদের এবং যারা প্রার্থিতা করছে এবং ভোটারদের কিছু বিষয়ে আসলে অভিযোগ রয়েছে, যার মধ্যে আমরা এখন পর্যন্ত লক্ষ্য করেছি যে
কিন্তু পরবর্তীতে প্রার্থীদের দাবির মুখে পোলিং এজেন্ট প্রতিটি কেন্দ্রে দেওয়া হয়। কিন্তু সেক্ষেত্রে অনেক স্বতন্ত্র প্রার্থী আছেন তারা
নির্বাচন কমিশন কিন্তু পোলিং এজেন্টের ব্যাপারে কিন্তু যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারেনি এবং যে বিষয়টি অনেক বেশি ভাবে ভাবিয়েছে এবং আমরা যে বিষয়টি আরও বেশি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বিভিন্ন প্যানেলের যারা নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেছে তারা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
হাতে জানানোর পরে আমরা স্বতন্ত্র প্রার্থী আমাদের কেন্দ্রে পোলিং এজেন্ট অনেক সমস্যা হয়েছে। অনেকেই হয়তো এই অল্প সময়ের মধ্যে পোলিং এজেন্ট পেতে পারেনি। আরেকটি ঘটনা জানিয়ে রাখি যে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে গতকাল প্রতিটা হলে একটি উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু এক ঘন্টা ভোট
এর পাশাপাশি দর্শক দেখতে পাচ্ছেন কিছু হল থেকে কিন্তু এখনও ব্যালট আসতেছে।
সিনেট হলের অভ্যন্তরে যারা দৃষ্টি আকর্ষণ করছে,
কেন্দ্র তখন বন্ধ ছিল। প্রার্থীরা করেছিলেন ছাত্রদল সমর্থিত প্যানেলের নেতা কর্মীরা
আপনারা যারা গণমাধ্যম কর্মী আছেন, আপনারা লক্ষ্য করছেন যে আমাদের সিনেট হলটি সিনেট হলটি বেশি বড় নয়, এখানে সবার জায়গা দেওয়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আমাদের সিনেট হলের উপরে জায়গা আছে, আপনারা দয়া করে সেখানে যাবেন। আমরা ভোট গ্রহণ কার্যক্রম শীঘ্রই শুরু করব। আর নির্বাচনের যারা এজেন্ট ছিলেন প্রার্থীদের, তারা ভিতরে থাকবেন এবং সংশ্লিষ্ট সংশ্লিষ্ট শিক্ষক সংশ্লিষ্ট শিক্ষক নির্বাচনী এজেন্ট ছাড়া যারা আছেন তাদেরকে সিনেট হল ত্যাগ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট শিক্ষক এবং প্রার্থীদের এজেন্ট ব্যতীত আর যারা আছেন তাদেরকে সিনেট হল ত্যাগ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
না তাহলে তো কোথাও দেখবেন না কোন জায়গা আছে নাকি?
যারা বর্তমান প্রতিনিধি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছেন, আমাদের সিনিয়র হলটি বড় নয়, আপনাদের সবার জায়গাটা এখানে সম্ভব হচ্ছে না, এই জন্য আপনাদেরকে সিনিয়র হলের উপরের পার্টে চলে যাওয়ার জন্য চলে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা ভোট গণনা পর্ব কিছুক্ষণের মধ্যে শুরু করব। যারা এখনো যে এজেন্ট আছেন প্রার্থীদের এবং সংশ্লিষ্ট শিক্ষক এবং নির্বাচনের সঙ্গে যারা জড়িত ভোট কাউন্টিংয়ে, তারা ছাড়া আর যারা আছেন তাদেরকে সিনিয়র হল ত্যাগ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
দর্শক, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইতিমধ্যে আমরা যে বিষয়টি খবর পেয়েছি যে কিছু হলে কিন্তু ছয়টা এবং সাতটা এবং এখন পর্যন্ত কিছু হলে কিন্তু ভোট গ্রহণ চলছে। যে বিষয়টি আমাদের উপাচার্য মহোদয় আমাদের নিশ্চিত করেছিলেন যে যতক্ষণ পর্যন্ত না ভোটারদের লাইন শেষ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভোট চলবে। যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি কাজী নজরুল ইসলাম হল ভোট কেন্দ্র সহ বেশ কিছু ভোট কেন্দ্র আমরা লক্ষ্য করেছি যে সময় পার হয়ে গেলেও বিকাল পাঁচটার পরেও কিন্তু ভোট গ্রহণ কার্যক্রম কিন্তু চলেছে। এর পাশাপাশি এই জন্য বিভিন্ন কারণে মূলত ব্যালট বাক্স সংগ্রহ, ব্যালট বাক্স আসতে দেরি হচ্ছে, যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি এখন নির্বাচন কমিশন কার্যালয়ে।
ডিজিট হলের উপস্থিতি সকলের দৃষ্টি আকর্ষণ করছি। সম্মানিত
এবং কখন ঘোষণা হবে সেই কাঙ্ক্ষিত ফলাফল? দীর্ঘ তেত্রিশ বছর পর।
দর্শক, দীর্ঘ তেত্রিশ বছর পরে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেই নির্বাচনের ফলাফল নিয়ে কিন্তু সবার মধ্যে রয়েছে এক টান টান উত্তেজনা এবং বিপুল আকাঙ্ক্ষার জায়গা যে আসলে কি হবে নির্বাচনের ভিপি। তেত্রিশ বছর পরে জাকসু নির্বাচনের কি হতে যাচ্ছেন ভিপি, এ বিষয় নিয়ে কিন্তু আমাদের প্রার্থী এবং ভোটারদের মধ্যে রয়েছেন উৎসবের আমেজ, যে বিষয়টা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনাদের সকলের সহযোগিতায় আমাদের ভোট গণনা পর্ব কিছুক্ষণের মধ্যে শুরু করতে
ভাই বলছি না এটা জানাবো, হয় নাই তো।
সর্বশেষ যে পরিস্থিতি আমরা জানিয়েছিলাম আপনাদেরকে, যে সর্বশেষ যে বিষয়টি আমরা আপনাদেরকে জানিয়েছিলাম, ওকে, যে বিষয়টি আমরা এখন পর্যন্ত জানিয়েছিলাম যে বিভিন্ন হল থেকে কিন্তু ব্যালট বাক্স কিন্তু এখন ইতিমধ্যে চলে এসেছে, আর কিছু হল থেকে কিন্তু ব্যালট বাক্স আসা এখন পর্যন্ত বাকি রয়েছে। যে বিষয়টিতে নজর রেখে এখন এখন পর্যন্ত ভোট গণনা কার্যক্রম কিন্তু শুরু করা হয়নি।
দর্শক, সেই সাথে আমি আপনাদের যেটা জানাতে চাই যে জাকসু নির্বাচনী ফলাফল ঘোষণার সময় ঠিক এইভাবে সরাসরি সম্প্রচার করার জন্য কিন্তু বাহিরে এবং যে নির্বাচনী ফলাফল যেখানে ঘোষণা করা হয় সেই কেন্দ্রগুলোতে বাইরে থেকে আমরা কিন্তু এই ধরনের এলইডি স্থাপন করা হয়েছে, যাতে বাইরে থেকেও সরাসরি এই নির্বাচনী যে ঘোষণা, ব্যালট গণনার যে ঘোষণা, সেই ঘোষণা যাতে সকলে দেখতে পারেন সেই ব্যবস্থা।
দর্শকের পাশাপাশি আমরা যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই যে জাকসু নির্বাচনের ফলাফল সম্পূর্ণরূপে সম্প্রচার করার জন্য কিন্তু বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বিভিন্ন স্থান সহ নির্বাচন কমিশন কার্যালয়ে এরকম এলইডি ডেস্ক কিন্তু স্থাপন করা হয়েছে, যার মাধ্যমে কিন্তু প্রার্থীদের মাঝে এবং ভোটারদের মাঝে কিন্তু নির্বাচন ফলাফলের বিষয়ে স্বচ্ছতা এবং জবাবদিহিতা সহজে নিশ্চিত করা যাবে বলে আমরা মনে করছি। দেখবি খালি ওই যে মিনিট কয় মিনিট করতে থাক, ফোকাস this কর, তুই মধ্যে মধ্যে ঘুরে ঘুরে কর। আর
মানে যা কমিশন দেয় না, ওইটা বলেছে তো
মোট ভোট কত দেখেন ভাই?
ছয়শো আশি জনের ভোট কাজ কইরা, হ্যাঁ ছয়শো আশি জনের ভোট কাজ করে আসতে পারলাম, এটা অনেক ভাগ্যের বিষয়।
আমি স্যার
এক হাজার ভোটার আর দুশো ভোটার রাম টুপ্পা পাবে।
চার কেজি মাংস হয়েছে, ষাট কেজি হচ্ছে। আর হয়েছে কি, আমি সবাই একটু একটু করে দিয়েছি, এটা একটু সমস্যা হয়েছে। ওই মিসেস কালকা উনি সবসময় ইয়ে করে, ভাবলাম যে একটু থাক, সে একটু খাইলো, ওই যে ইয়াসমিন একটু খাইলো, সবাই দিচ্ছি আমি। সবাই মিলে খাইলে তো একটু ভালো লাগে, কত খাওয়া যায়। উনি বলছে কেন তাদের খাইলো, আনসারদের কেন দিল? তো মহিলারা এত খুশি হয়েছে, তো মানে খাবার দিচ্ছে না, খুব খুশি হয়েছে। ওরা
এখানে যারা ডিসপ্লে করছেন, একটা দেখাচ্ছেন কাজী নজরুল ইসলাম হল, যেখানে ভোট চলছে। আরেকটা কোনটি একটু বড় করে দেখান কিন্তু, আরেকটা কোনটি একটু বড় করে দেখান। মনিটরে যে ডিসপ্লে করছেন বড় করে, এটি কাজী নজরুল ইসলাম হল, এখানে ভোট গ্রহণ এখনো চলছে। আরেকটা দেখানো হবে, সেটি কোন হল, এটি গণমাধ্যমে যারা আছে তারা জানতে চাচ্ছেন, সেটি একটু দেখান।
কটা বাকি এটা তো আমাদের রুমের
কি হল শেষ? কাজী নজরুল শেষ, সব হলে ভোট গোনা শেষ।
তিরিশ মিনিট পূর্ণ করবো। দর্শক দর্শক যে বিষয়টি জানাচ্ছিলাম এখন পর্যন্ত আমরা রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন কমিশন থেকে সর্বশেষ আপডেট জানাচ্ছি আমি আমি ফয়সাল। আমরা এখন দেখতে পাচ্ছি প্রায় আঠারোটি হল থেকে কিন্তু ইতিমধ্যে ব্যালট বক্স কিন্তু চলে এসেছে, আর কি তিনটি তিন থেকে চারটি হল কিন্তু বাকি রয়েছে, যে বিষয়টি আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। এবং এরপরে কিন্তু শুরু হয়ে যাবে ভোট গণনা ভোট গণনার কার্যক্রম। এবং ভোট গণনা বিষয়টিকে আসলে পরিশুদ্ধতা এবং স্বচ্ছতা নির্ণয় এবং স্বচ্ছতা নিশ্চিত করার স্বার্থে কিন্তু ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় কিন্তু এরকম ডেস্ক কিন্তু স্থাপন করা হয়েছে, যে বিষয়টি আমরা শুধু একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এর পাশাপাশি এরকম এলইডি স্থাপন করা হয়েছে এবং প্রশাসনের তৎপর অবস্থান কিন্তু আমরা লক্ষ্য করছি ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টে।
দুই একটা না, অনেক বেশি আছে।
দর্শক, এখন দেখতে পাচ্ছি আমরা মীর মোশাররফ হোসেন হল ভোট কেন্দ্র থেকে কিন্তু ব্যালট বক্স আনা হলো এই মাত্র, যে বিষয়টা আমরা প্রভোস্ট মীর মোশাররফ হোসেন হল প্রভোস্টের নিকট থেকে কিন্তু জানতে পেরেছি।
গতকালকে রাত থেকে সিদ্ধান্ত হয়েছে ম্যানুয়াল। ম্যাডাম শাহনাজ হ্যাঁ, এখানেই হবে, এখানে।
দর্শক, ডিজিটাল ডেস্কে আমরা দেখতে পাচ্ছি যে কাজী নজরুল ইসলাম হল সংসদ হল থেকে কিন্তু হলের কেন্দ্র থেকে এখন পর্যন্ত ব্যালট বাক্স সমূহ নির্বাচন কমিশনে এসে কিন্তু পৌঁছায়নি, যে বিষয়টা আমরা ডিজিটাল ডেস্কের মাধ্যমে দেখতে পাচ্ছি। কাজী নজরুল ইসলাম কেন্দ্রের কিন্তু হল প্রভোস্টের সাথে কিন্তু শিক্ষার্থীদের একরকম কথাবার্তা চলছে, আমরা যেটি ডিজিটাল ডেস্কে দেখতে পাচ্ছি। আশা করছি কিছুক্ষণের মধ্যেই সকল হল থেকে কিন্তু ডিজিটাল বাক্সগুলো, ব্যালট বাক্সগুলো কিন্তু কিছুক্ষণের মধ্যে চলে আসবে বলে আমরা আশা করছি। এরপরে থেকে কিন্তু শুরু হয়ে যাবে ভোট গণনা প্রক্রিয়া। এরপরে জানা যাবে সেই কাঙ্ক্ষিত জাকসু নির্বাচনের ফলাফল। দর্শক, কে হবে বিজয়ী, কে হবে ভিপি। এবং দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথমে শুরুতে দুপুরের দুপুরের পরে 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 কিন্তু আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত যে প্যানেল রয়েছিল সেই প্যানেলের প্যানেলের সমর্থনকারীরা কিন্তু ভোট বর্জন করেছে। এরপর পর আমরা যে বিষয়টি দেখছি, কিছুক্ষণ আগে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি যে ইতোমধ্যে ছাত্রদলের পর পরে কিন্তু বাম ছাত্র সংগঠন সমূহ তিন প্যানেল, মূলত বাম জোটের তিন প্যানেলরা কিন্তু তাদের নির্বাচন বানচাল করেছে। ইতোমধ্যে আমরা যে বিষয়টি দেখতে পেয়েছি যে ছাত্রদলের পরপরই কিন্তু বাম জোটের তিন তিনটি প্যানেল, স্বতন্ত্র প্যানেল সহ এরা কিন্তু ভোট বা বর্জন করেছেন, কিন্তু আমরা সে বিষয়টি জানতে পেরেছি। এর বাইরেও নির্বাচন কমিশন থেকে সর্বশেষ আপডেট আমি জানাচ্ছি। দর্শক, আরেক আরেকটি বিষয় জানিয়ে রাখি যে ব্যালট বাক্স নিয়ে আসার সময় কিন্তু হল হলের প্রভোস্ট সহ রিটার্নিং অফিসার এবং পুলিশ প্রশাসন কর্মকর্তাদের কিন্তু সহায়তা করার বিষয়টি কিন্তু আমরা লক্ষ্য করেছি।
বাম বামের তিন বামের তিন প্যানেল তাতে বর্জন করছে নির্বাচন, তিন প্যানেল যারা সব বামের তিনটে প্যানেল আছে। দর্শক, যে বিষয়টা জানাচ্ছিলাম যে ছাত্র জাতীয়তাবাদী ছাত্র দলের পর পরে কিন্তু বাম জোটের তিন তিনটি প্যানেল কিন্তু তাদের নির্বাচন কিন্তু বর্জন বর্জন করেছে।
সেকেন্ড হলে সমবেত সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা
তো এখন পর্যন্ত জানানোর চেষ্টা করছি জাকসু নির্বাচন কমিশন থেকে সর্বশেষ খবর।
কার্যক্রম শীঘ্রই শুরু করতে চাই। তার আগে যারা ভোট গ্রহণের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা আছেন, সংশ্লিষ্ট শিক্ষক যারা আছেন এবং প্রার্থীদের যারা এজেন্ট আছেন, তারা ছাড়া আরো যারা আছেন তাদেরকে সিল হল ত্যাগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা দেখেছেন যে আমাদের সিল হলটি ছোট, সকলের জায়গা এখানে সংকুলান হচ্ছে না, এই কথাটা সবাই ক্ষমা করবেন।
আমার দু মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। দর্শক, যে বিষয়টা আমরা লক্ষ্য করছি যে ডিজিটাল ডেস্ক যেটি অনেক বেশি সহায়তা করবে নির্বাচনের প্রার্থীদের কাছে নির্বাচনের স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিতের ক্ষেত্রে যে বিষয়টি অনেক বেশি সহায়তা করবে বলে নির্বাচন কমিশন এবং প্রার্থীরা মনে করছেন।
আপনারা দয়া করে সিল হল ত্যাগ করবেন। হ্যালো।
দর্শক, আমরা এখনও কিন্তু লক্ষ্য করছি বিভিন্ন কেন্দ্র থেকে কিন্তু ব্যালট বাক্স নিয়ে আসছেন তারা। এখন কিন্তু আমরা বিষয়টি লক্ষ্য করছি এখন পর্যন্ত বেশ কিছু কেন্দ্র থেকে কিন্তু ব্যালট বাক্স নিয়ে আসা বাকি রয়েছে, যে বিষয়টি আমরা জানতে পেরেছি। দর্শক, এখন পর্যন্ত এই ছিল আমার কাছে জাকসু নির্বাচন।